আজ আমরা শান্তিনিকেতনের যে ক্যাম্পাসের ভিতরে, সেই ভিতরে আজকে প্রবেশ করব আর ভিতরে কি কি আছে সেগুলো দেখাবো। তার সাথে সাথে কিছু নতুন তথ্য আজকে আমি দেব, যেগুলো হয়তো ভিডিওটা দেখার পর তোমার মনে হবে যে এই খবরগুলো আমি প্রথমবার জানলাম বা শুনলাম। এখন কিন্তু শান্তিনিকেতনে সেই আগের মজাটা নেই, যেটা আগে মানুষ সব কিছু খোলা থাকতো, দেখতো সুন্দরভাবে। যবে থেকে লকডাউন হয়েছে তবে থেকে কিন্তু ক্যাম্পাসের চারপাশটা ঘিরে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আমরা বাইরে থেকে যারা আসি তারা কিন্তু সেইভাবে ভিতরে জিনিসগুলো দেখতে পাই না, উপভোগ করতে পারি না। তাই আজকে যে আমি ভিতরে প্রবেশ করব, এটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার এবং আমি নিজেকে লাকি মনে করি। চলো যেতে যেতে কিছু তথ্য জেনে নিই। এই যে এখন শান্তিনিকেতন, এই শান্তিনিকেতনের আগের নাম ছিল কিন্তু ভুবনডাঙ্গা। কেন সেটা বলছি। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বীরভূমের যে রায়পুর, সেখানে আসেন কলকাতা থেকে এবং ভুবনমোহন সিংহের কাছ থেকে 5 টাকায় 20 একর জমি কিনেছিলেন এবং সেই ভুবনমোহন সিংহ রাজার নাম অনুসারে এই জায়গাটার নাম কিন্তু হয়েছিল ভুবনডাঙ্গা। তারও আগে একটা সুন্দর তথ্য দিই তোমাদের, যেটা আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ খুশি হয়েছি এটা জানার পর যে এত বড় বড় নামি দামি মানুষগুলো কিন্তু এই শান্তিনিকেতনের বিশ্বভারতীতে পড়াশোনা করেছিলেন, সেটা জেনে আমার এত ভালো লাগলো, মানে কি বলবো। এনাদের নামগুলো আমরা সবাই জানি, সবাই চিনি, বিখ্যাত মানুষ, কেউ মানে এরকম না যে চেনেন না, কিন্তু এই মানুষগুলো যে এই শান্তিনিকেতন বিশ্বভারতীতে পড়াশোনা করেছেন সেটা কিন্তু আমি কয়েকজনের নাম জানতাম না। নামগুলি তোমরাও জেনে নাও। ইন্দিরা গান্ধী সবাই চেনে, অমর্ত্য সেন, ওনার বাড়ি কিন্তু এখনও এই বোলপুরেই শান্তিনিকেতনে রয়েছেন। তারপর হলেন মহাশ্বেতা দেবী, সত্যজিৎ রায়, সৈয়দ মজুমতবা সিরাজ, রামকিঙ্কর বেইজ। এইবার বলো তোমরা কমেন্ট করে যে এই যে আমি নাম কয়েকটা বললাম, এগুলোর মধ্যে তোমরা আগে থেকে জানতে কোন কোন নামগুলো, আর আজকে নতুন করে জানলে কাদের কাদের নামগুলো, নাকি তোমরা প্রথমবার জানলে এই তথ্যটা। এই তথ্যটা জানার পর তোমাদের কেমন লাগছে, কি অনুভূতি, সেটা কিন্তু তোমরা জানাতে পারো। আরও একটা জিনিস যেটা হয়তো আমরা অনেকেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতনটা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এটা কিন্তু না। এই শান্তিনিকেতন প্রথম প্রতিষ্ঠান করেন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1863 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স যখন 11 বছর, তখন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কিন্তু এই শান্তিনিকেতনে আসেন 11 বছর বয়সে। 1873 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শান্তিনিকেতনে ভ্রমণ করেন এবং 1901-এ রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্য আশ্রম স্থাপন করেন, যেটি এখন বর্তমানে পাঠভবন নামে পরিচিত। আর 1921 সালে রবীন্দ্রনাথ বিশ্বভারতী স্থাপন করেন, যেটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রূপে দেশবাসীর কাছে উপস্থাপিত হয়।
এই শান্তিনিকেতন অজয় নদী ও কোপাই নদীর মাঝখানে কিন্তু অবস্থিত। একদিকে অজয় নদী আর একদিকে কোপাই নদী। এরপরে আরও একটি ইন্টারেস্টিং তথ্য আমি তোমাদের জানাচ্ছি, সেটা হলো বিশ্বভারতী তথা শান্তিনিকেতন বুধবার ছুটি থাকে কেন? আমরা সাধারণত জানি এবং ক্যালেন্ডারে যে ছুটি পড়ে, সমস্ত স্কুল, অফিস, কোর্ট যাই হোক না কেন, সরকারি যত কিছু আছে সব কিছু কিন্তু ছুটি হয় রবিবার। এটা আমরা সবাই জানি, আমাদের রবিবার হচ্ছে ছুটির দিন। কিন্তু শুধুমাত্র এখানে বোলপুরে বুধবারে কেন ছুটি? শুধু তাই নয়, বোলপুরের সমস্ত যে দোকানপাট বলো, বোলপুরের যত মানুষজন আছে তারা কিন্তু এই যে বিশ্বভারতীর যে ছুটি বুধবার, সেটাকে কিন্তু এখানকার মানুষজন পালন করে। বুধবারে কিন্তু এখানকার দোকানপাট সব কিছু বন্ধ থাকে, এবং সেটা কেন সেটাই এখন জানবো। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, আর সেই দিনটা ছিল, সেই বারটা ছিল বুধবার। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যেহেতু ব্রাহ্মণ ধর্মে দীক্ষিত ছিলেন এবং রাজা রামমোহন রায়ের বিশেষ অনুরক্ত ছিলেন, তাই ওই দিনটা পবিত্র বলে মানতেন। তাই দেবেন্দ্রনাথ ঠাকুর ওই দিনটি কিন্তু ছুটির দিন হিসাবেও বেছে নেন। আর বিশ্বভারতীতে উপাসনাও কিন্তু করা হয় এই বুধবারে, কারণ সেই দিনটির স্মরণে। পরে রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু তাই করতেন, আর এখন বোলপুরবাসী সবাই মানে ছুটি হিসাবে। আর এই যে চারকোনা করে ঘেরা জায়গাটা, এটা হচ্ছে ছাতিমতলা। এটার মাঝখানে একটা ছাতিম গাছ আছে। একবার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই পথ দিয়ে যাওয়ার পথে এই ছাতিম গাছের তলায় একটু আরাম করে নিচ্ছিলেন, একটু বিশ্রাম করে নিচ্ছিলেন। সেই সময় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাবনা ছিল যে এই জায়গায় নির্জনে ঈশ্বর চিন্তা ও ধর্মালোচনার বিকাশ ঘটানো যাবে। সেই সময়ের ছাতিম গাছটি কিন্তু এখন আর নেই, এখন নতুন করে ওখানে অন্য ছাতিম গাছ লাগানো হয়। এরপরের তথ্য আমরা জানব গান্ধীজি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে সম্পর্ক সেটা নিয়ে। তার আগে দেখে নিই, আজ বসন্ত বন্দনার অনুষ্ঠান চলছে এই বিশ্বভারতীর ভিতরে। সেই সুবাদেই কিন্তু আমরা ভিতরে প্রবেশ করার সুযোগ পেয়েছি এবং আজ সকালবেলাও কিন্তু বিশ্বভারতীতে বসন্ত উৎসব পালিত হয়েছিল। যেহেতু সেটা রং খেলার দিন পালন করা হয়নি, সেটা আজকে পালিত হয়েছে। আর এই মুহূর্তে যে লাইভ প্রোগ্রামটা চলছে সেটা অসাধারণ, এক ঝলক দেখো।
দেখেছো কত মিউজিশিয়ান একসাথে বসে একে তালে কি করে তারা এত সুন্দর বাজাচ্ছেন, এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে না, ভাবা যায় না সত্যি। জীবনে প্রথমবার লাইভ এত সুন্দর প্রোগ্রাম আমি দেখলাম। আর এই যে আমি যে বসে ছবিটা তুলেছি এই মুহূর্তে, এই ছবিটা হচ্ছে সেই জায়গাটা গান্ধীজি যখন রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করতে এসেছিলেন তখন এই স্টেজে বা এই মঞ্চে বসেই কিন্তু ওনারা গল্প করেছিলেন। গান্ধীজি মোট তিনবার শান্তিনিকেতনে আসেন, কিন্তু দুবার রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা হয়। প্রথমবার হয়েছিল 1915 সালে, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে গান্ধীজির দেখা হয়। সেই সময় গান্ধীজি রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরু বলে ভূষিত করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা বলে ভূষিত করেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব এবং গান্ধীজিকে মহাত্মা, দুজন দুজনকে এই আখ্যা দেন। আবার 1940 সালে দ্বিতীয়বার আসেন গান্ধীজি স্ত্রী কস্তুরবা গান্ধীকে সঙ্গে নিয়ে, এবং সেটাই ছিল শেষ দেখা। পরের বছর 1941 সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান। এখানে আরও একটা জিনিস, সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে বলেছিলেন যখন আমি থাকবো না, শান্তিনিকেতনের দেখভাল যেন উনি করেন, গান্ধীজি করেন। কিন্তু সেটা কিন্তু গান্ধীজি পালন করতে পারেননি, কারণ তখন দেশের জন্য গান্ধীজি কিন্তু অনেক কাজকর্ম করছিলেন, ব্যস্ত ছিলেন। তখন দেশের জন্য নিজেকে সম্পূর্ণ করে দিয়েছিলেন গান্ধীজি। 1945 সালে আবার গান্ধীজি আসেন শান্তিনিকেতনে, কিন্তু তখন রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন না। এটা কাচের ঘর, এখানে প্রার্থনা হয়, যেটাকে কিন্তু উপাসনা গৃহ বলা হয়। প্রতি বুধবার এখানে উপাসনা হয়। যে কোনো ধর্মের যে কোনো জাতির মানুষ এখানে এসে কিন্তু উপাসনা করতে পারে, কিন্তু সেখানকার একটা নির্দিষ্ট ড্রেস আছে, পোশাক আছে, সেটা কিন্তু পরতে হবে। পোশাক বলতে পোশাকের রঙের কথা আমি বলছি। রাতের অন্ধকারে ভিডিও করছি, জানি না কতটা স্পষ্ট দেখা যাচ্ছে, তবে এই জায়গাটাকে বলা হয় আম্রকুঞ্জ। এই জায়গাতেই বসে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু পড়াতেন। বাচ্চাদের নিয়ে কি সুন্দর ভাবনা ওনার, বাচ্চারা যাতে বদ্ধ ঘরে নয়, খোলামেলা জায়গায় মনের আনন্দে খুশি মনে পড়াশোনা করতে পারেন, তাই এই ব্যবস্থা। কি অসাধারণ সুন্দর। এছাড়াও শান্তিনিকেতনেই রয়েছে খোয়াইয়ের হাট, যেটা সোনাঝুরি হাট বা শনিবারের হাট। আর এই খোয়াই হচ্ছে একটা নদী, সেটা কোন নদী? সেটা হচ্ছে কোপাই নদীটা, যেই নদী নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার রচু তার ঢালু তার পাড়ি। আর এখানে বসন্ত উৎসব পালন করা হয়, পৌষ মেলা। আর যে শনিবারের হাট, সেই হাটটার কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হলো এই হাটটা কিন্তু এই হাটে মানে শনিবারে হাটে কোনো রকম লাইট নেই, মানে যতক্ষণ দিনের আলো থাকবে ততক্ষণ কিন্তু এই হাট চলে, তারপর কিন্তু এই হাটটা আর চলে না, মানে এই হাট বন্ধ হয়ে যায়। আর এই হাটটা শনিবার করে হয়, কিন্তু এখন পর্যটকের ভিড় অনেক বেশি বলে এই হাটটা প্রায় রোজই হয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শান্তিনিকেতন গৃহে, আর এই হচ্ছে সেই শান্তিনিকেতন গৃহ। এবার আমি কিন্তু ভিডিওটা শেষ করব। তো তোমাদের কাছ থেকে আমি জানতে চাই, আমি যে এই তথ্যগুলো আজকের ভিডিওতে দিলাম সেগুলো তোমাদের কেমন লাগলো? তোমরা কি এগুলো আগে থেকে জানতে নাকি আজকে প্রথমবার জানতে পারলে? সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে আমরা ক্যাম্পাসের ভিতরে ঢুকেছি ঠিকই, কিন্তু যেহেতু রাত্রেবেলা সেই কারণে কিন্তু স্পষ্টভাবে সব কিছু দেখানো গেল না ভিডিওতে। আরও অনেক কিছু এখানে আছে ভিতরে যেগুলো আমি তুলে ধরতে পারিনি এই ভিডিওতে, কারণ রাতের অন্ধকারে কিছু কিছু জায়গায় তো খুব একটা লাইটও দেওয়া নেই। তবে আমরা পর্যটকরা কিন্তু মনের মধ্যে একটা আশা নিয়ে থাকব যে কোনো না কোনো একদিন শান্তিনিকেতনের যে ক্যাম্পাস সেটা খুলে দেওয়া হবে এবং আমরা সেই আগের মতো ভিতরে সুন্দরভাবে প্রবেশ করে সব কিছু আমরা দেখব।